নমস্কার, চলে এলাম নতুন আর নিয়ে। আজকের নিবেদন দোলন বড়ুয়া তৃষ্ণার লেখা সুখ। সুখ ব্যাপারটা বড্ড রকম আপেক্ষিক, জানো তো। সুখের সংজ্ঞা কখনো হয় না। কারো কাছে দুবেলা খাওয়ার জোটাটা সুখ, আবার অন্যদিকে কারো কাছে একবেলা কথা বলতে পাওয়ার মানুষ পাওয়া সুখের। কারো রাতে মাথা গুঁজার ছাদ পাওয়া যেমন সুখ, আবার কারো কাছে বীভৎস এইসব রাত না আসাটাই সুখের। আবার কারো কাছে প্রিয় মানুষের বুকে মাথা রেখে ঘুমানোটা সুখ। আবার কারো সুখ রুগ্ন স্ত্রীর পাশে নির্ঘুম রাত জেগে থাকায়। কারো কাছে সুখ দিন রাত প্রিয় মানুষকে পাওয়ার ইচ্ছে প্রার্থনা করে যাওয়াতে। আবার কারো সুখ কোনো এক সময় প্রিয় থাকা মানুষটার কালো নিঃশ্বাসের ছায়া কাটিয়ে বের হয়ে আসতে পারার তীব্র ইচ্ছেতে। যে মেয়েটা সদ্য মা হলেন, গত 6 মাসে যার মাথায় চিরুনি পড়েনি, কত রাত সে নির্ঘুম কাটাচ্ছে, তার কাছে সুখ হলো কারো কাছে নিশ্চিতে বাচ্চাটাকে রেখে একবেলা গরম ভাতে কিংবা একবেলা ভালো ঘুমে। আবার যে মেয়েটা গত 12 বছরেও মা ডাক শুনতে পায়নি, মা হতে পারেনি, তার কাছে একবার মা ডাক শুনতে পারাটা বিশাল সুখের। সুখ কারো কাছে 6 ছেলে মেয়েকে নিয়ে গল্প করে খেতে বসাতে। আবার সুখ কারো কাছে সুদূর আমেরিকা থেকে রাত 8টায় একবার ফোন আসাতে। যে মানুষটা বছরের পর বছর হাসপাতালের বেডে শুয়ে ওষুধের তীব্র গন্ধে কাটাচ্ছে তার জীবনের বীভৎস দিনগুলো, তার কাছে মাথার গনগনে নীল আকাশ কিংবা পায়ের নিচে সবুজ ঘাসের স্পর্শ পাওয়াটা সুখ। যে মেয়েটা তার কেরিয়ার পুটলি বেঁধে রান্নাঘরের তাকে জমিয়ে রেখেছে, সামলাচ্ছে রান্নাঘরের দৌড়, বাচ্চার তীব্র কান্না, সেই মেয়েটার কাছে নিজের একটা আত্মসম্মানের চাকরি পাওয়াই সুখ। আবার যে মেয়েটা অনিচ্ছা সত্ত্বেও কেউ মাসের রোজগার হাতে তুলে দিচ্ছে না বলে সবার দুবেলা কার্যটাতে দিন রাত শিফট করে যাচ্ছে, কোনো একদিন সেও চাকরি ছেড়ে পাক্কা গিন্নি হয়ে গা হাত পা ছেড়ে কোনো এক বিকেলে জুই গন্ধওয়ালা তেল মেখে বিকেলে বারান্দায় পা ছড়িয়ে বসবে, এই ভেবে সুখ।
কারো কাছে সুখ পেটে, বুঝলে, আর কারো সুখ মনে। কারো কাছে সুখ আমিতে, তো কারো কাছে সুখ আমাদের হওয়াতে, কারো কাছে সুখ বিখ্যাত হওয়াতে। একটা বই লিখে দেশ জুড়ে তার নাম হোক, হোক কোনো ছবি বিখ্যাত, মনে রাখুক তার নাম, উঠুক এক বিখ্যাত কাতারের পৃষ্ঠায় তার নাম। আবার কারো কাছে সুখ এইসব বিখ্যাতের খেতাব ফেলে সব পুরস্কার সরিয়ে একটা খোলা বারান্দায় কোনো এক মধ্যরাতে এক কাপ চা খাওয়ার একটা আপনজন চাওয়াতে। যে মেয়েটার আট পৌর শাড়িতে কেটেছে সারাটা জীবন, যাওয়া হয়নি কোনো দামি রেস্টুরেন্টে, জানে না কত নামের খাবার থাকে ওসব হালকা আলোর রেস্টুরেন্টগুলোতে। তার কাছে মনে হয় দামি গাড়িতে করে, দামি শাড়ি পরে, দামি রেস্টুরেন্টে খেতে গিয়ে দামি মোবাইলে ছবি তোলাতেই বোধ হয় সুখ মনে হতেই পারে। আবার কারো কাছে সুখ মনে হয় রাস্তার ফুটপাতে জমা থাকাতে, সুতির শাড়ি পরে মাথায় 50 টাকার গাজরা লাগিয়ে স্বামীর হাত ধরে রাস্তার পাশে ফুচকা কিংবা ঝালমুড়ি খাওয়ার সাথে পার্কে নিজস্ব একটা বিকেল থাকাতে, সন্ধ্যার ভিড়ে প্রিয় মানুষটা যখন হাতে লাল সবুজ চুড়ি কিনে পরিয়ে দেয়, ওতেই বোধ হয় সর্বসুখ। কারো কাছে ক্যান্সারের কোমাতে চুল ঝরে যাওয়া স্ত্রীর চামড়া কুচকানো হাসিতে সুখ। আবার কারো কাছে ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও অন্য প্রিয় কোনো নারীতে সুখ। সুখ বড্ড অদ্ভুত রকমের, জানো। বয়সের সাথে সাথে সুখ বদলায়, বদলায় স্থান ভেদে, বদলায় তোমার আমার অবস্থানে, বদলায় আমাদের অনুভূতির সাথে। এই পৃথিবীতে কত আনাচে কানাচে কত ছোট বড় সুখ জাল পেতে আছে, কার সুখ কিসে তা আমার ইয়াত্তার বাইরে, জানা নেই তোমারও আমারও। কোনো এক ছোট্ট পরীটার তার মায়ের একবেলা সঙ্গ পাওয়াতে সুখ, আবার তেমন কোনো ছোট্ট পরীর একদিন পরপর হলেও দুবেলা ডালে মাখা ভাত খেয়ে মস্ত হাসিতে সুখ।
আমরা কত কিছুতে সুখ খুঁজি বলো তো? আমরা জানি না সুখ কিসে। কারো সুখ জিনিসে, নিত্য জীবনের চাহিদাতে, তো কারো সুখ মনে, কারো সুখ প্রিয়জনের সাথে। সুখ বড্ড অদ্ভুত দূরে, জানো তো? সুখ হচ্ছে মনের ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছেগুলো। যার মনে যে ইচ্ছে তার কাছে সুখ সেটাই।